আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো খুশকি নিয়ে। শীতকাল আসলেই আমরা অনেকেই এই সমস্যায় পড়ে থাকি। অন্যান্য সময় ভালো থাকলেও শীতকালে এই খুশকির বিড়ম্বনায় পড়তে হয় অনেককেই। আমরা খুব সহজেই মেডিকেটেড কিছু শ্যাম্পু ব্যবহার করে এই খুশকি থেকে মুক্তি পেতে পারি। অ্যান্টিফাঙ্গাল গ্রুপের ketoconazole টু পারসেন্ট শ্যাম্পু আকারে পাওয়া যায়, এটা ব্যবহার করে আমরা খুশকি থেকে মুক্তি পেতে পারি। ketoconazole টু পারসেন্ট শ্যাম্পু আকারে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বাজারজাত করে থাকে। স্কোয়ার কোম্পানি সিলেক্ট প্লাস, তারপরে কেটোকন, ড্যানসিল, আরও বিভিন্ন নামে বিভিন্ন কোম্পানি বাজারজাত করে থাকে। আপনারা যে কোনো একটা নিয়ে ব্যবহার করতে পারবেন। আর একটা আপনাদের খুব সহজ এবং সবাই কিনতে পারবেন, এ কারণে যে বাজারে অন্যান্য যে খুশকির শ্যাম্পুগুলো আছে তা অনেক দাম, অনেক দামের কারণে হয়তো অনেকেই কিনে না বা কিনতে পারে না। এই কথা চিন্তা করে ইথিক্যাল ড্রাগ একটা মিনি প্যাক আকারে ওডিসি নামে শ্যাম্পু বাজারজাত করে থাকে, এটা আপনারা ব্যবহার করতে পারবেন। চলেন দেখাই। বোতলজাত শ্যাম্পুর দামের কথা চিন্তা করে হয়তো ইথিক্যাল ড্রাগ এই ওডিসি শ্যাম্পুটা বাজারে অন্যান্য শ্যাম্পুর মতন মিনি প্যাক আকারে তৈরি করে থাকে। দেখেন, একটা মিনি প্যাক দশ টাকা। আপনি দশ টাকাতে এই মিনি প্যাকটা কিনে ব্যবহার করতে পারবেন। অন্যান্য শ্যাম্পুর এখন বোতলের দাম অনেক বেশি। এটা সকলেই স্বভাবেই সহজেই ব্যবহার করতে পারবেন। এটা ফার্মেসিতে, যে কোনো ফার্মেসিতেই পাবেন। ব্যবহারের নিয়ম, মিনি প্যাক বলেন এবং বড় বোতল বলেন, ব্যবহারের নিয়ম হচ্ছে এগুলো অন্যান্য শ্যাম্পুর মতোই মাথায় দিয়ে ফেনায়িত করতে হবে এবং ফেনায়িত অবস্থায় তিন থেকে পাঁচ মিনিট মাথায় রেখে দিতে হবে। তিন থেকে পাঁচ মিনিট মাথায় রেখে দিতে হবে। তারপর পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আবার বলছি, অন্যান্য শ্যাম্পুর মতোই মাথায় ফেনায়িত করতে হবে এবং ফেনায়িত অবস্থায় তিন থেকে পাঁচ মিনিট রেখে দিতে হবে এবং পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। ভালো ফলাফলের জন্য তিন দিন পর পর, অর্থাৎ সপ্তাহে দুই দিন ব্যবহার করতে হবে। ভালো ফলাফলের জন্য আপনাকে তিন দিন পর পর সপ্তাহে দুই দিন ব্যবহার করতে হবে। তাহলেই আপাতত শীতের সময়ে এই খুশকির বিড়ম্বনা থেকে আমরা মুক্তি পেতে পারি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।